আল আকসাতে কোনো অ্যাটাক নাই বা কোনো ধরনের সমস্যা নাই। মসজিদুল আকসা নিরাপদ, আমরা নিয়মিত ঢুকতেছি, বের হচ্ছি, মুসল্লিরা নামাজ পড়তেছে, আসতেছে, যাচ্ছে, কোনো অসুবিধা নেই। আপনাদের এই নোংরা মন মানসিকতার কারণে ভবিষ্যতে আপনাদের কাছে আমরা কারোর জন্য সহযোগিতাও চাইবো না। আমরা যতটুকু পারি করব, আর না আপনাদের কাছে বলবো না, কারণ আপনাদের মন মানসিকতা খুবই খারাপ, খুবই।
আলহামদুলিল্লাহ ওয়াহাদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়্যা বাদা। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন সেই আল্লাহর ইবাদতের জন্য। হাজারো দুরূদ ও সালাতু সালাম নাজিল হোক প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দেশবাসী, দেশের বাইরে এবং দেশে যারা আছেন, আপনারা কিছুদিন আগে জানেন, এই নামও আমি জানি না, এই নামও চিনি না, এদের নাম চেনার সময়ই নাই। এই কফিল না কুফিল একটা লোক আছে, আরও তিনটা সুন্নির আলেম, একটা হলো শর্ষিনা না কোন পীরের মনে হয় মুরিদ না উজানির নাকি। তো এরা ওই জায়গায় মসজিদুল আকসাতে কি বলছে আপনারা ভিডিওতে দেখছেন শুরুতে। এরা যে ইহুদিদের এজেন্ট, এরা যে নাপাকদের এজেন্ট, এ নিয়ে কারো মানে সন্দেহ করলেও গুনাহ হবে। এই আলেমুলামারা আপনাদেরকে সতর্ক করে আসতেছে, আপনারা তো আলেমুলামাদেরকে পাত্তাই দিচ্ছেন না। যাদেরকে আপনারা ইহুদিদের এজেন্ট বলতেছেন পুরো তারা ইহুদিদের দালাল না, দালাল হলো তারা যারা এই সুন্নিগুলো। এই মসজিদুল আকসা, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা আছে? আমরা কখন কান্নাকাটি করি, আমরা কখন এই মিটিং মিছিল করি, কখন আমরা এই লং মার্চ করি? কখন? যখন মুসলমানদের উপরে অত্যাচার করা হয়, জুলুম করা হয়, তখন আমরা অবশ্যই আমরা মসজিদুল আকসা তো এটা একটা পবিত্র জায়গা, এটার জন্য অবশ্যই আমরা কান্নাকাটি করি। কিন্তু আমরা সবসময় এটার জন্য এত বেশি কান্নাকাটি করি না। আমরা সবসময় মানে প্রতিবাদ করি যে মানে যখন মুসলমানদের, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের উপরে যখন জুলুম অত্যাচার করা হয় তখন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কখনো কাবা নিয়ে যুদ্ধ করছেন? তার কোনো প্রমাণ আপনাদের কাছে আছে কাবা দখল করার জন্য? কখনো যুদ্ধ করেন নাই। আমি আপনাদেরকে একটা আয়াত দিব, পবিত্র কোরআনের সূরা ফাতাহ, একটা সূরা ফাতির, একটা সূরা ফাতেহা, একটা সূরা ফাতাহ। এটা হলো আটচল্লিশ নম্বর সূরা, আঠারো নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন এখানে বলেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের প্রতি সন্তুষ্ট এবং খুশি হয়ে গেছেন, রাজি হয়ে গেছেন যখন মুমিনরা আপনার হাতের উপরে বায়াত দিছিল, তাহতা সাজারা, সেই গাছের নিচে যে বায়াত দিছিল। এ আয়াতের ছোট্ট একটু ব্যাখ্যা দেই, আয়াতটা লম্বা। তো এই আয়াতের ব্যাখ্যাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত নিছিলেন কখন? যে আমরা কাবা উদ্ধার করবো এর জন্য না, যখন খবর আসলো যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা হত্যা করছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শপথ নিয়েছিলেন যে আমরা হয় উসমান হত্যার বদলা নেব, না হয় আমরা সকলে শহীদ হয়ে যাব।
একজন মুসলমানের জীবন রক্ষা করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শপথ শপথ হ্যাঁ শপথ নিছেন, বায়াত নিছেন। আর এই কুলাঙ্গার ইহুদি খ্রিস্টানদের অবৈধ সন্তান, ইহুদি খ্রিস্টানদের দালাল, ইহুদি খ্রিস্টানদের প্রতভ্রষ্ট আলেম, এই কুলাঙ্গার কি করলো? ওই জায়গায় মসজিদুল আকসার কথা বললো। আমরা তো আকসা নিয়ে আমরা কোনো কথা বলতেছি না। তো রাসূল সাল্লাল্লাহু একজন মুমিনের জীবন আল্লাহর কাছে এত সম্মানের, এত সম্মানের, আপনি যদি কাবা ঘর ভেঙে ফেলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত রাগান্বিত হবেন না। একজন মুমিনের কে মা হত্যা করলে আল্লাহ যত রাগান্বিত হবেন। আসমান জমিনে যা কিছু আছে সব কিছু যদি আপনি ভেঙে ধ্বংস করে ফেলেন আল্লাহ এত রাগান্বিত হবেন না। একজন মুমিনকে আপনি হত্যা করলে আল্লাহ যত রাগান্বিত হবেন। আমরা কি মসজিদুল আকসার জন্য কান্নাকাটি করি না? আমরা এটার জন্য কান্নাকাটি করি না। আমরা বেশিরভাগ সময় কান্নাকাটি করি যখন মুসলমানদের উপরে জুলুম অত্যাচার চালায়, আমরা ওই সময় কান্নাকাটি করি। আর এই কুলাঙ্গার ইহুদি খ্রিস্টানদের দালাল, আমরা আপনারা প্রতিবাদ করেন, আন্দোলন করেন, এয়ারপোর্টে নামার সাথে সাথে এদেরকে যেন জেলে ঢুকানো হয় এবং এদেরকে যেন রিমান্ডে নেওয়া হয়। কিভাবে একটা দেশের সাথে আমাদের কোনো কূটনৈতিক সম্পর্ক নাই, আমাদের ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ওরা গেল কিভাবে, কিভাবে ওরা গেল, কি মানে সিস্টেমে ওরা গেল, এটা সব কিছু পরিষ্কার করতে হবে। এই নিয়ে আপনারা আন্দোলন করেন, আন্দোলন গড়ে তুলেন এবং ওদেরকে যখন এয়ারপোর্ট লাগে what airport থেকে নামবে, এয়ারপোর্টে নামবে, যদি সরকার কোনো ব্যবস্থা না নেয় ওদেরকে এয়ারপোর্ট থেকে উলঙ্গ করে পিটাইতে পিটাইতে এয়ারপোর্ট থেকে উলঙ্গ করে ওদেরকে বার করবে, বের করবেন। আর ওদেরকে ওই এয়ারপোর্টের বাইরে ওদেরকে জিজ্ঞেস করবেন ওরা গেল কিভাবে, কিভাবে গেল। যেই সারা পৃথিবীর মানুষ যাদেরকে ঘৃণা করতেছে, যারা মুসলমানদের শত্রু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এরা হলো আর ওই নাফাকরা আর এই কুত্তাগুলো হলো মুসলমানদের সবচেয়ে বড় শত্রু। ওরা ওই জায়গায় গেল কিভাবে, যেই জায়গায় মানুষ প্রবেশ করতে পারতেছে না, আর এত লম্বা দাড়ি রেখে একজন দাড়িওয়ালা টুপিওয়ালা ওই জায়গায় গেল কিভাবে, এটার প্রমাণ সরকারকে বের করতে হবে। সরকার যদি এটার প্রমাণ না বের করে আপনারা এদেরকে ধরে কুত্তার মতো পিটাবেন, ওদের বাড়িঘর ভেঙে সুরমার করে দেন, যতক্ষণ পর্যন্ত স্বীকার না করবে ওরা কী কারণে ওই জায়গায় গেছে। সম্মানিত ভাইয়েরা, এরা হলো ইহুদি খ্রিস্টানদের দালাল, এরা হলো ইহুদি খ্রিস্টানদের অবৈধ সন্তান, এদের কাছ থেকে নিরাপদ দূরে থাকবেন। এই সুন্নি, এই সুন্নিরা মুসলমানদের সবচেয়ে বড় শত্রু। এই সুন্নিদের মতো নিকৃষ্ট মুশরিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মক্কার কাফেররাও ছিল না। এরা নিকৃষ্ট নিকৃষ্ট মুশরিকেরা। সুতরাং এদেরকে ধরবেন এবং আপনারা এদের নামে মামলা করেন, বাংলাদেশে গিয়ে যান, গিয়ে এদের নামে মামলা করেন যে এরা কীভাবে ওই জায়গায় গেল, এর বিস্তারিত বিষয় সব জনগণের সামনে তুলে ধরতে বলেন। আমি আবারও বলছি, সূরা ফাতাহ আটচল্লিশ নম্বর সূরা আঠারো নম্বর আয়াত, এই আয়াতটার তাফসির পড়লে আপনি বুঝতে পারবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের জন্য এলান করেছিলেন এবং সাহাবা কেরামদেরকে বলছিলেন তোমরা বায়াত নেও আমার হাতে হাত রেখে, আমরা হয় উসমান হত্যার বদলা নেব, না হয় আমরা সকলে শহীদ হয়ে যাব। সূরা ফাতাহ আটচল্লিশ নম্বর সূরা এবং আঠারো নম্বর আয়াতের তাফসির পড়বেন ইনশাআল্লাহুল আজিজ। এদেরকে যারা ওয়াজের মঞ্চে নিয়ে যাবে মনে করবেন এরাও ওই অবৈধ সন্তানদের দালাল, এটাই মনে করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সাহায্য করেন এই সমস্ত কুলাঙ্গার, অশিক্ষিত, মূর্খ, অবৈধ ইহুদি খ্রিস্টানদের অবৈধ দালাল, ইহুদি খ্রিস্টানদের অবৈধ সন্তানদের কাছ থেকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।